ইনফ্যাক্ট আপনাকে শিবিরের এজেন্টই বানিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে শিবিরের এজেন্ট, আমি শিবির ম্যাডাম, কিন্তু
দেশে এক শিবির ম্যাডামের অভ্যুদয় ঘটেছে, শেহরিন আমিন মোনামি ভূঁইয়া। তাকে সারা বাংলাদেশের মানুষ এখন শিবির ম্যাডাম হিসেবে ট্রিট করছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন শেখ হাসিনা পালিয়েছিল, এরপর যখন একে একে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের নেতারা নিজেদের পরিচয় প্রকাশ করছিলেন, একইভাবে মহিউদ্দিন খান মহি, বর্তমানে যিনি এজিএস হিসেবে ডাকসুতে নির্বাচিত হয়েছেন, তিনি তখন তার পরিচয় দিয়েছিলেন Facebook স্ট্যাটাসের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের সেক্রেটারি হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন। তখন এই শেহরিন ইসলাম আমিন মোনামি এই মহিউদ্দিন খান মহিকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেখানে তিনি লিখেছেন, এবার তিনি বলেছেন সাক্ষাৎকারে, অর্থাৎ তিনি ভয় পাননি, সেই অবস্থা থেকে সরে আসেননি, কোনো সমালোচনা তাকে টলাতে পারেনি। শিবিরের প্রশংসায় তিনি বলেছেন, আমি যা বলেছি এখনও তা বলছি, ভবিষ্যতেও যদি কেউ আমাকে জিজ্ঞেস করে আমি তা বলেই যাব। এবং এখন যে শিবিরের মোটামুটি সুসময় চলছে, আমি দোয়া করি শিবির যেন তার অবস্থানকে মানুষের কাছে আরও গ্রহণযোগ্য করে নিতে পারে। আমরা বক্তব্যটি একটু শুনি, চলুন মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু কষ্ট হলেও।
তাই না? আপনার শিবির বলতে হচ্ছে যে ভয়ানক কট্টরপন্থী খুব কেউ একজন যে হচ্ছে ধরলে আপনার সাথে দেখা হইলেই রকেটে দেওয়ার মতন, এই জিনিসটাই না ভয় ছিল। আওয়ামী লীগ তো এটাই বলতো যে শিবির মানে সাম টেরর, হরর।
শুধু আওয়ামী লীগ না, মানে ওই ঘরানার যারা আছেন তারা সবাইভাবে ব্র্যান্ড করেছে ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো তখন আসলে
জি,
আওয়ামী লীগ সরকার শিবিরকে যেভাবে ফ্রেমিং করেছে, ভয়ঙ্কর রক কাটা হিসেবে সবার সামনে উপস্থাপন করেছে, সেভাবেই প্রচারণা চালিয়েছে। শেহরিন মোনামি শিবিরকে আসলে সেভাবে দেখেননি, তিনি শিবিরকে দেখেছেন মার্জিত, ভদ্র, অন্যদের তুলনায়ও ভালো হিসাবে। সেইটুকু আমাদের শোনা উচিত বলে আমি মনে করি, সেটুকু শুনুন।
শিবির বলতে হচ্ছে যে ভয়ানক কট্টরপন্থী খুব কেউ একজন যে হচ্ছে ধরলে আপনার সাথে দেখা হইলেই রকেটে দেওয়ার মতন, এই জিনিসটাই না ভয় ছিল। আওয়ামী লীগ তো এটাই বলতো যে শিবির মানে সাম টেরর, হরর।
শুধু আওয়ামী লীগ না, মানে ওই ঘরানার যারা আছেন তারা সবাইভাবে ব্র্যান্ড করেছে ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো তখন আসলে আমি তো যে শিবিরকে দেখলাম সেই শিবির তো পুরো ডিফারেন্ট।
জি,
তাহলে আমি কেন আরেকটা গ্রুপের কথা শুনে আরেকজনের সাথে ডিসক্রিমিনেট করব?
ওকে।
মোনামি বলছে যে আমি তো দেখলাম শিবির ভিন্ন, ডিফারেন্ট কিছু, আমি কেন আরেকটি গ্রুপের, শত্রু গ্রুপের মিথ্যা অপপ্রচারকারীদের, মিডিয়ার এসব মিথ্যাবাদী উপস্থাপিকাদের মিথ্যা কথা, নিকোলদের কথা শুনে, নাজনীন মুন্নিদের কথা শুনে আমি কেন শিবিরকে, আমার তো দৃষ্টিভঙ্গি আছে, আমার ব্রেন তো স্বাধীন, আমি তো তারা যেভাবে বলে আমি তো শিবিরকে সেভাবে দেখিনি, আমি শিবিরকে ভিন্নভাবে দেখেছি।
এভাবে সরল উচ্চারণের মানুষের সংখ্যা এই পৃথিবীতে অত্যন্ত বিরল। তবে হ্যাঁ, এখানে মোনামি একটি কথা বলেছেন যে যারা শিবির বিরোধী তারা আমাকে নানানভাবে ট্যাগিং করে, কথা বলে, শিবির ম্যাডাম বলে, কিন্তু তিনি আবার বলছেন যে আমি যেভাবে চুল খোলা ড্যাশিং চলাফেরা করি, পোশাক আশাক, এভাবে তো তারা চাইলেও আল্লাহ আমাকে রহমত দিবে না, হেদায়েত দিবে না। তো আমি আল্লাহর কাছে বলি, হেদায়েতটা একটু পোস্টপন রাখেন আল্লাহ, আপাতত আমাকে হেদায়েতটা দিয়েন না। তবে আরও একটি ভালো লাগার বিষয় হলো, তিনি বলেছেন তার দৃষ্টিতে যখন কেউ আমাকে গালি দেয় তখন আরও 10 জন এসে ওই গালিকে প্রোটেস্ট করে, এই জিনিসটা তার ভালো লাগে, এটিই তার জন্য রিওয়ার্ড। তার জন্য আরও অনেক সমস্যা ছিল, তার প্রমোশন আটকে যাওয়ার ব্যাপার ছিল যদি আওয়ামী লীগ সরকার থাকতো। তিনি তো 24-এর আন্দোলনেও অল্প স্বল্প হলেও অংশগ্রহণ করেছেন এবং ভাইরাল হয়েছেন মারাত্মকভাবে, পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে এসেছেন ছাত্রদেরকে এই মোনামি। কিন্তু তার রিস্ক ছিল যে তার পিএইচডি করতে পারবে কিনা, পিএইচডির খরচ সরকার দিবে কিনা, প্রমোশন হয় কিনা। কিন্তু তিনি বলেছেন আমি প্রয়োজনে শাড়ির ব্যবসা করব, কিন্তু আমি সত্য কথা বলবো। আসুন আমরা তার দু একটি আরও বক্তব্য শুনি।
ইনফ্যাক্ট আপনাকে শিবিরের এজেন্টই বানিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে শিবিরের এজেন্ট, আমি শিবির ম্যাডাম। কিন্তু আমার আসলে কোনো কিছুই গায়ে লাগে না। গায়ে লাগতো যদি আমি আসলেই এক দলের প্রতি পক্ষপাতিত্বপূর্ণ হতাম আরেক দল। আমি আসলে শুধু একটা টিচার, সেটা আমি এস্টাবলিশ করতে চাই। সো
আর যেটা আল্লাহ কথা হয়ে যাবে জামাত ইসলাম অথবা শিবির।
এখানে আলোচনার ক্ষেত্রে আর জে কিবরিয়া চমৎকারভাবে ব্যাপারগুলো উপস্থাপন করেছেন।
এটা একটা বড় সমস্যা আমাদের, মানে এই রাজনৈতিক জগৎটা অনেক বড়, এর বাইরেও যে নিরপেক্ষ থাকা যায়, আমাদের দেশের জনগণ সেটা মানতে চায় না।
এই কারণে আমি আর জে কিবরিয়াকে বলি, আপনারা কি, আচ্ছা আপনারা বলেন তো, কমেন্টসে লিখবেন, এই আর জে কিবরিয়া কি সেরা উপস্থাপক নাকি খালেদ মহিউদ্দিন সেরা উপস্থাপক? কার উপস্থাপনা আপনাদের বেশি ভালো লাগে? আপনি হয়তো বলবেন আর জে কিবরিয়া এক ধরনের, খালেদ মহিউদ্দিন আরেক ধরনের। দুই ধরনের মিলান, যদি দুইটা একসাথে চলে আপনি কারটা দেখবেন, কারটা আপনাকে বেশি টানবে, কারটাকে সোবার মনে হয়, কে তুলনামূলকভাবে বেশি সত্যবাদী মনে হয়, কে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে খারাপ করে না। খালেদ মহিউদ্দিন এবং আর জে কিবরিয়া দুইজনেই কিন্তু খালেদ মহিউদ্দিনের চাইতে আর জে কিবরিয়া অনেক অনেক মেধাবী একাডেমিক্যালি। খালেদ মহিউদ্দিনের এক্সট্রা ব্র্যান্ডিং ব্যবসার প্রোডাক্ট হলো সে ম্যাজিস্ট্রেট ছিল কিছুদিনের জন্য, কোটায় ম্যাজিস্ট্রেট, জাসদের কোটায়, বামপন্থীদের কোটায়, আওয়ামী লীগের কোটায় ম্যাজিস্ট্রেট ছিল। যাই হোক, আপনারা কম্পেয়ার করবেন। এখানে বলতে গিয়ে মনে হয় বলেছেন ঢাকা ইউনিভার্সিটির বিসিকেও এইভাবে ট্যাগিং করা হচ্ছে, তত সে জীবনেও সংগঠন করেনি। আমরা আরেকটি ছোট্ট ক্লিপস শুনি, কষ্ট শেষ।
তাদের ধারণা আমি শিবিরপন্থী। যদি শিবিরপন্থী হয়েও থাকি, ধরেন, হ্যাঁ কথার কথা, তো আপনি দেখেন শিবির খারাপ করে কিনা, তারপর আমাদেরকে এসে গালি দেন।
যারা মোনামিকে, এই মোনামি ম্যাডামকে গালি দেয়, শিবির ম্যাডামকে Shibir_Madam ম্যাডামকে গালি দেয়, Shibir ম্যাডামের কথা হলো আপনি আমাকে এখনই গালি দিয়েন না, তারা দেখেন তারা আসলে খারাপ কিনা, তারপর বলেন তাদেরকে। এতদিন তো শুনে এসেছেন, মিডিয়ার কথা শুনেছেন, উপস্থাপক উপস্থাপিকাদের মিথ্যা কথা শুনেছেন, হ্যাঁ, তারা মিথ্যা ট্যাগিং দিয়েছে, ফ্রেমিং করেছে, তাদের কথা শুনেছেন, তাদের কথা শুনে শুনে সারা দেশের মানুষ বলছে। এখন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম ইউজ করেন, আপনিও মুক্ত গণমাধ্যমের অংশ, ওইসব মিডিয়াকে আপনি বয়কট করতে পারেন। আপনি শিবিরকে অবজার্ভ করেন, দেখেন। আপনি নিকোলের কথা শোনার প্রয়োজন নাই, আপনি খালেদ মহিউদ্দিনের কথা উদ্দেশ্য প্রণোদিত কথা শোনার দরকার নাই, আপনি নাজনীন মুন্নির উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার শোনার দরকার নাই, আপনি জিল্লুর রহমানের শয়তানিমূলক কথা শোনার দরকার নাই, আপনি গোলাম মর্তুজার উদ্দেশ্য প্রণোদিত অনৈতিক কথা শোনার কোনো দরকার নাই, আপনার সোমার ইত্রামিও দেখার দরকার নাই, অথবা বিএনপির মির্জা ফখরুল, শামসুজ্জামান দুদু, এদের ইত্রামি ফাতরামি, ছাত্রদলের রাকিব, হ্যাঁ, এদের মিথ্যা শোনার দরকার নাই। আপনি অবজার্ভ করেন তারা কি কাজগুলো করে তা দেখেন, Shibir কারোর রগ কেটেছে কিনা তা দেখেন, Shibir আসলে গুপ্ত রাজনীতি করেছে কিনা তা দেখেন। যদি গুপ্ত রাজনীতি করত তাহলে মিডিয়াতে কেন তাদের ব্যাপারে অনুসন্ধানী রিপোর্ট নাই, কে কোন দলে করত? মিথ্যা একটি প্রশ্ন করে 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 সমাজে এই জিনিসটি দাঁড় করানো হচ্ছে। সেই জিনিসটি মোনামি স্পষ্টভাবে বলেছেন। তিনি বলেছেন, আমি মহিকে নিয়ে যা বলেছি আমি সেখানে স্থির আছি, এখন জিজ্ঞেস করলেও তাই বলবো, যদি আমাকে আরও 5 বছর পরেও জিজ্ঞেস করে আমার যেটা বিশ্বাস, আবার খারাপ পেলে আমি সেটাও বলবো। এই সাহস আমার আছে। চাকরি চলে গেলে আমি শাড়ির ব্যবসা করব। এটা হইল নৈতিকতা, এটা হইল সাহস। যাই হোক, একটি কাজ দিয়ে আমি বলতেছি মোনামির ম্যাডামের এই পার্টটুকু যে সে এখানে সাহসের পরিচয় দিয়েছে, আমি তার সারা জীবনকে মূল্যায়ন করছি না। তার সারা জীবনে অনেক ভুল থাকতে পারে এবং কি তার সারা জীবনে এর চাইতে আরও অনেক মহৎ গুণ থাকতে পারে। এখানে তো শিবিরকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, তার আরও অনেক বড় কাজ থাকতে পারে, মহৎ কাজ থাকতে পারে, আবার কিছু ভুল ত্রুটিও থাকতে পারে। আমি সেগুলোকে জাজ করছি না। তিনি যে এই বিষয়টি নিয়ে গত এক বছর যে আলোচনায় আলোচিত হয়ে আসছেন, সেই বিষয়টি আমি জাজ করার চেষ্টা করি। এখানে তার সত্য বলার সাহস দেখা গিয়েছে, সত্যের উপরে অটুট থাকার সাহস দেখা গিয়েছে। তিনি সুবিধা হারালেও হতাশ হবেন না, বিকল্প পথ করবেন, প্রয়োজনে শাড়ির ব্যবসা করবেন, সেই সাহস তার আছে। সুতরাং এইটুকু মেজারমেন্ট করতে গিয়ে আমরা যেটা পেয়েছি, সে একজন সাহসী, সৎ এবং তবে ইসলামিক না, তিনি যেটা নিজেই বলেছেন, তার হেদায়েত পোস্টপন রাখার জন্য আল্লাহকে বলেছেন। সবাই অনেক ভালো থাকবেন, তার জন্য দোয়া করে দিবেন, আল্লাহ যেন তাকে কবুল করে, তার মনে যেন আরও শান্তি ভরপুর করে দেয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।